নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে। তো চলো দেখাই তোমাদের কি আছে ভিডিওটায়। দেখো আমার গাছে অনেক দিন পর এই ভরপুর গরমে লাল গোলাপ ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর আজকে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, কোথাও বেরোবো, কোথায় বেরোবো সেটা অবশ্যই তোমাদের দেখাবো। এই দেখো আমার হাজব্যান্ডের কাণ্ড দেখো, আমি ওকে বললাম একটুখানি এসো একটা ক্লিপ তুলি, সেও সেই ফাঁকে একটা মজা করছে। তো আজকে আমাদের দুজনের জন্যই আজকে এই আউটিংটা, তো সাথে মেয়েরাও যাচ্ছে। কদিন আগে আমার বিবাহবার্ষিক গেছে, তোমরা জানো, তোমাদের আমি শেয়ার করেছিলাম ছোট ভিডিও, তো কিছু সেইভাবে মানানোর সময় পাইনি। তো আজকে টাইম ছিল, তো বললো চলো বাইরে কোথাও গিয়ে খেয়ে আসি, বা সেইটুকুনি আমার আমার এটাই দরকার। আমি ওইভাবে সবাইকে বিশাল বড় করে লোকজন ডেকে আমার পছন্দ না, আমার নিজের লোকেদের সাথেই কিছুটা কোয়ালিটি টাইম কাটাতেই আমার ভালো লাগে। তো আমি হাজব্যান্ডের কাছে সেটাই ডিম্যান্ড করেছিলাম যে সেইভাবে কিছু না, কিছু কিছু একদম বাহাদুরি না, তো একদিন গিয়ে চারজন মিলে আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে কিছুক্ষণ কিছু খাওয়া দাওয়া করে নিজেদের মধ্যে গল্প করে সময় কাটিয়ে চলে আসবো। সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। প্রচণ্ড গরম, যে যার সানগ্লাস নিয়ে নিয়েছি। এই দেখো, এ দেখো আমরা আমাদের স্টপেজে চলে এসেছি। ওই দিক থেকে ওই দিকে আমরা যাবো, আর এই দিক থেকে আমাদের অটো আসবে। দেখে বুঝতেই পারছো রাস্তায় কোথাও লোক নেই, প্রচণ্ড গরম। আর অটো এসে গেছে, দেখো আমরা অটো চেপে পড়েছি, অটো চেপে আমরা চলে যাচ্ছি। অটোতে খুব একটা ভিড় ছিল না। আমাদের আমরা যেখানে যাব সেখান থেকে আমাদের গ্রামের এই ট্রান্সপোর্ট হচ্ছে অটো, অটো করেই যেতে হয়। মোটামুটি চল্লিশ মিনিট জার্নি এটা, পুরো গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে। দুপাশে পরিবেশটা আমি তোমাদের শেয়ার করব, কত সুন্দর। এই দেখো চারিদিক সবুজ মাঠ, সবুজ গাছপালা, আর মাঝখান দিয়ে আমি যাই। এই জার্নিটা আমার জীবনে দুটো বছর কন্টিনিউ আমি করেছি। কেন করেছি তোমাদের বলি। আমার মেয়ে তখন ওই যেখানে আমি যাচ্ছি যে সিটিটায়, সেখানে স্কুলেই ও পড়াশোনা করে, কারণ গ্রামের মধ্যে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল নেই। তো সেখানেই আমার মেয়েকে ভর্তি করেছি, আইসিএসসি বোর্ড। তো সেখানে আমাকে রেগুলার দিতে যেতে হতো, কারণ প্রথম দু বছর খুবই ছোটো, ওকে তো স্কুল বাসে তুলে দেওয়া সম্ভব নয়। তো তার জন্য এই যে রুটটা দিয়ে আমি দুটো বছর কন্টিনিউ যাতায়াত করেছি, তো যার জন্য এই রাস্তাটা আমার পুরোপুরি চেনা এবং এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমার একদম অভ্যস্ত হয়ে গেছিলো এবং খুবই ভালো লাগতো। আর এইটা দেখছো তোমাদের এই জায়গাটা, এখানে চড়ক হয়। এর আগে একটা ছোট্ট শর্ট ভিডিওতে আমার চড়কের ভিডিও দেখেছি, ঠিক এই জায়গাটা তোমরা একটু দেখবে বুঝতে পারবে। এই এখানে এই সামনে দিয়েই আমার রাস্তা। তো চলো এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমিও যেমন এনজয় করতে করতে যাচ্ছি, আমি আশা করি তোমরাও ভালো লাগছে। দেখো চারিদিকে পুরো পাট গাছ হয়েছে, যারা জানো পাট গাছ তারা বুঝতে পারবে, একদম এক একটা মানুষের হাইটের পাট গাছ, পুরো পুরো জঙ্গল একদম, কিন্তু খুব ভালো। তো খুব সুন্দর, মানে বর্ষাকালে চারিদিক পুরো সাদা জলে ভর্তি হয়ে থাকে, আর বর্ষাকাল ছাড়া অন্য টাইমগুলোতে এইভাবে পুরো সবুজ ঘাসে ভর্তি হয়ে থাকে। মানে এই জার্নিটা এত ভালো লাগে, কোনো বোর লাগে না, আর যত রোজই যেতে হলে রোজই যেতে ভালো লাগে। তো এখন তো আর যেতে হয় না, মেয়ে স্কুল বাস হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে যখনই আমি ওই কিছু দরকার পড়ে আমাদের ওখানে যেতে হয় তখন আমরা এই রুটটাই চয়েস করি। অন্যও জায়গা আছে কিন্তু সেখান দিয়ে আমরা যাই না, এখান দিয়েই যাই। আমি তো প্রেফার করি এখানটা। তো চলো আমরা সিটিতে এসে গেছি, এখান দিয়ে আমরা এবার রেল লাইনটা ক্রস করব, করে ওই দিকে যাব। তো এখান দিয়ে যেতে যেতে আমি একটা বিশাল বড় রাম মন্দিরের মানে রামের রামের মূর্তি ছিল, কিন্তু আমি তোমাদের ঠিকভাবে দেখাতে পারিনি, খুব দূর থেকে দেখো একটু আবছা, অতটা বোঝা যাবে না। তো যদি কোনো দিন এই সামনে দিয়ে হেঁটে যায় অবশ্যই দেখাবো, এতটা বড় খুব সুন্দর মূর্তিটা করেছে এখানে। দেখো আমরা এসে গেছি, আর এই যে দেখছো সামনে অপোজিটে হচ্ছে বিশাল বিশাল মেগা মার্ট। তো এখানেও আমরা প্রায় আসি। তো আজকে আর বিশালে ঢুকবো না, আজকে বিশালটা বাইরে থেকে দেখেই বেরিয়ে যায়। মন তো ইচ্ছা হচ্ছে একটু ঢুকে যায়, কিন্তু ঢুকলেই খরচা হয়ে যাবে। আজকে সেই খরচাটা করার ইচ্ছা নেই, আজকে রেস্টুরেন্টে গিয়ে যা হওয়ার হবে। তো চলো আমরা রেস্টুরেন্টের কাছাকাছি এসে গেছি। এই দেখো সামনেই যে দেখছো বাজার কলকাতা, এই বাজার কলকাতার পরেই হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা। খুব সুন্দর রেস্টুরেন্টটা, একদম সুন্দর, তোমরা ভেতরে দেখলেই বুঝতে পারবে, এত পরিষ্কার, এত সুন্দর সাজানো। আমরা যতবারই আসি এখানেই আসি, এবং এর আগে আমি ভিডিওতে তোমাদের শেয়ারও করেছি, তোমরা পুরোনো ভিডিও দেখলে সেটা বুঝতেই পারবে আমরা এখানেই আসি। এই যে গেট, এই গেট দিয়ে আমরা ঢুকে যাব এবং দূরে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, এই যে দূরে দেখছো। আর এর আশেপাশে খুব সুন্দর এখানে সিনেমা, এই যে এখানে সিনেমা হয়, এস বি এফ সিনেমাস লেখা আছে। এই যে লিফটে উঠে ওপরে সিনেমা, সিনেমা খুব সুন্দর। আর এদিকে চারিদিকে যে ফ্ল্যাটগুলো রয়েছে কয় অপোজিটে। তো চলো এবার আমরা রেস্টুরেন্টে ঢুকছি। দেখেছো কত সুন্দর, কত মানে তখন কেউই ছিল না, আমরাই জাস্ট, এত গরমে দিনের দিকে খুব একটা কেউ আসে না, আমার মনে হয় সেটাই। তবে আমরা থাকতে থাকতে অনেকেই এসছিলো, দু একটা আরও টেবিল ভর্তি হয়েছিল, রাতের দিকেই মোস্টলি সবাই আসে। তো আমরা এসেই টেবিল চুজ করে যে যার সানগ্লাসটা রেখে দিলাম। এবার মেনু কার্ড চয়েস করতে হবে, আমার হাজব্যান্ড সেই মেনু কার্ড চয়েস করছে কী কী খাবে। তো আমি খুব একটা এখানে ঢুকিনি, ওরা দুজনেই চয়েস করেছে, আমাকে শোনালো। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেটা হোক করো, বাস একসাথে সবাই বসে যে এই যে টাইমটা কাটাবো, এই যে খাবো, এটাই হচ্ছে আসল কথা। তো স্টার্টার নেওয়া হয়েছিল, প্লাস লাঞ্চ পুরো মানে একদম ভরপেট খাওয়া হয়েছে।
আর মেয়ে, ছোটো মেয়ে কিছুই খায়নি। তো চয়েস করার পর এই যে ওয়েট ডেকে আমরা অর্ডারটা দিয়ে দিলাম, আমার হাজব্যান্ডই অর্ডারটা দিয়ে দিল। তো চলো দেখাবো তোমাদের কি কি আমরা অর্ডার করেছি, সেটাও আমি শেয়ার করছি। তার আগে তোমরা একটু দেখে নাও কেমন কত সুন্দর জায়গাটা। আমি যে বলছি কথাটা সত্যি কিনা একটু দেখে নাও। এত সুন্দর এই জায়গায় বসলে কিছু খাও না খাও কিছুক্ষণ বসলেই বেশ ভালো লাগে। আর আমার মেয়েকে দেখো কত ভালো লাগছে, ওরও খুব ভালো লাগছে যে একটা নতুন জায়গায় এসেছে, ওরও বেশ ভালো লাগছে। না তো চলো বেশ খুব ভালো কাটালাম, মানে অ্যানিভার্সারি ওই বড় করে সেলিব্রেশনের থেকে আমার তো বেশ ভালো লাগলো এই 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 এইভাবে সেলিব্রেশন। আমি হাজব্যান্ডকে বলি আমি এরমভাবেই করবো, আমার ওরকমভাবে পছন্দ না। তো <clears throat> চলো দেখো আমি তোমাদের মেনু কার্ডটা একটু দেখাই। মেনু কার্ডটা আমি দেখছিলাম, ওদের তো অর্ডার দেওয়া হয়ে গেছিলো। তারপর হঠাৎ আমি দেখলাম এটা তো পুজো স্পেশাল মেনু কার্ড, এমনি নর্মাল ওদের একটা মেনু কার্ড থাকে, কিন্তু ওরা পুজো স্পেশাল, এখানে তো পুরো একদম স্পেশাল স্পেশাল কয়েকটা আইটেমই আছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা যেটা চাইছিলাম সেগুলো আমরা পেয়ে গেছি, তো অসুবিধা হয়নি। একটা পুজোর জন্য ওরা আলাদা করে একটা চার্ট বানিয়ে রাখে, যেটা মানে রেটও হয়তো একটু হেরফের হয়, পুজোর জন্য হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এই সময় ভিড়টা, পুজোর সময় ভিড়টা হয়, সবাই আসে। তো চলো আমাদের প্লেট দিয়ে দিয়েছে। ফার্স্টে তো আমাদের স্টার্টার এসছে, স্টার্টারে ছিল ক্রিসপি বেবিকর্ন, খুবই টেস্টি ছিল, খুব সুন্দর প্লেটিং, মানে এত সুন্দর ডেকোরেশন করে দিয়ে গেছে, দেখেই তো খেতে ইচ্ছা করছিল। তো খেয়েছি আমরা খুব, তিনজনা মিলে শেয়ার করে খেয়েছি। এই দেখো আমার হাজব্যান্ড সার্ভ করে দিচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই, স্টার্টারটা খেয়ে নিই, তারপর লাঞ্চটা কী আসে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। তো একটা দিন এইভাবে রান্না না করে বাইরে গিয়ে এনজয় করে মানে খেতে ভালো লাগে খুবই, বেশ টাইমটাও মানে মনটাও ফ্রি হয়ে গেল। আবার আমরা আসি, মাঝে মাঝেই আসি, এমনি কোনো শুধু যে কোনো স্পেশাল দিন কাটানোর জন্য নয়, কখনো কখনো আমরা বোর ফিল হয়ে যায় একঘেয়ে ঘরের রান্না খেতে খেতে, তখনই আমরা এখানে চলে আসি। এসে এখানে একটু বাইরের খাবার খেয়ে নিলে কি হয়, বেশ খাওয়ার এনার্জিটাও চলে আসে। তো আমার হাজব্যান্ড নিয়ে আসে, এখানেই নিয়ে আসে, এখানেই নিয়ে আসে, এখান থেকে এখানের খাবার দাবার আমার তো খুব, আমাদের সবাইকারই খুবই পছন্দের হয়, খুব টেস্টি হয় এবং খুব পরিষ্কার। মেন সবথেকে প্রথম ফার্স্ট আমাদের কারণ হচ্ছে এখানটা এত সুন্দর পরিবেশটা, এত সুন্দর পরি ইয়ে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, মেয়ে তো কিছুই খায়নি, কিন্তু ওই যে স্পুনটা করে বেবিকর্নটা তোলা হলো তার মধ্যে জুসিটা জুসগুলো লেগেছিলো, সো সেটাকেই ও জিভ দিয়ে চাটছে, টেস্ট করছে, বাস ওইটুকুনিই ওর খাওয়ার। ওকে তো এইসব খাবার দেওয়া যাবে না, ওকে আমি বাড়ি থেকে খাইয়ে আনিয়েছিলাম। তো এবার আমাদের লাঞ্চ এসে গেছে। লাঞ্চে আমরা বাটার বাটার তান্দুরি অর্ডার করেছিলাম, চার পিস শেয়ার করে খেয়েছি। আর এই দেখো একটা চিকেন কষা, চিকেন কারি যেটাকে বলে, কষা না কারি। আর আর চিলি চিকেন, এটা আমার বল আমি বলেছিলাম চিলি চিকেনটা আমার খুব ভালো লাগে। তো দেখো আমরা মানে বাটার না মানে তান্দুরিটা এত সুন্দর ছিল কি বলবো, মানে আমরা পরে আবার অর্ডার করেছিলাম, আরও এক পিস অর্ডার করেছিলাম, মানে এক পিসটাই দুটো করে ভাগ করে দিয়েছিল। খেতে খুবই ভালো লাগছিল, একদম গরম গরম খুব ভালো লাগছিল। আর চিলি চিকেনটা আমার ফেভারিট, চিলি চিকেনের টেস্টটাও আমার ফেভারিট, তো সেই জন্য চিলি চিকেনটাই আমি নিলাম। আর ওরা চিকেন কারিটা দিয়েই খাচ্ছিলো, তো আমি মেয়েকে বললাম আমাকে একটু কারিটা জাস্ট দে, আমি জাস্ট টেস্ট করব, কিন্তু চিকেন অতটা আমার দরকার নেই। তো আমি সেই হিসেবে কারিটা নিয়েছিলাম, দিয়ে খাচ্ছিলাম। এই দেখো খুব টেস্টি ছিল। পরে আমরা আবার একটা আর একটা তান্দুরি আর আর একটা চিকেন কষ কারি অর্ডার করেছিলাম, মানে দুটো চিকেন কারি হয়ে গেল, একটা চিলি চিকেন হয়ে গেল, আর বাটার নান হলো, বাটার নান না সরি তান্দুরি পাঁচটা। তো চলো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। যেতে যেতে তোমাদের একটু আরেকটু ওই সাইডটা দেখায়, ওখানে একটা স্টেজ করা আছে, কেউ যদি কিছু কোনো অকেশন করে বা কোনো ফাংশন করে সেটাও করতে পারবে। এখানে অনেকে সেলিব্রেশনও করে, এই রেস্টুরেন্টটায় অনেকে সেলিব্রেশন করে, বার্থডে সেলিব্রেশন করে, বার্থডে কেক, তো ওই স্টেজটায় সেটা করা যায়। তো বাইরে বেরিয়ে এসে বাইরের পরিবেশটাও দেখো কত সুন্দর। আমার মেয়েকে বললাম একটু যা, আমি ওখানে একটু ক্লিপ তুলি, একটা ছবি তুলি, তো মেয়েকে সেই জন্য ওইখানটা পাঠিয়েছিলাম, ওখানটা বেশ সুন্দর ডেকোরেশন করা। তো ফেরার পথে দেখলাম দ্য একেন, এই সময় এই সিনেমাটা চলছিল, ফেমাস, তোমরা জানো। তো চলো এবার আমরা বাড়ি যাচ্ছি। যেতে যেতে একটা থামস আপ আর মেয়ে একটা কিন্ডার জয় নিল। তো আমাদের হয়ে গেল, বাড়ি ফিরছি। শুধু খাওয়ার জন্যই যাওয়া হয়েছিল, এবার আমরা আবার সেই রুট দিয়ে বাড়ি ফিরছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা তোমরা প্লিজ subscribe করো, লাইক করো, কমেন্টস করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। একটু আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, তোমাদের প্রত্যেকের সাপোর্ট আমার কাছে খুবই প্রয়োজনীয়।